কিংবা ছাগল কিংবা অন্য কোনো পশু পাখি সিরিয়াস অসুস্থ হচ্ছে, আপনি তাকে হসপিটালে আনতে পারছেন না, তাকে বাড়িতে রেখেই চিকিৎসা করতে হবে। সেই ক্ষেত্রেও আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের সরকার যে বিষয় এনেছে এটা অত্যন্ত innovative. One nine six two আপনার নাম্বারটা নোট করতে পারেন। One nine six two call, একটা toll free number আছে আমাদের। এই নাম্বারে আপনি ফোন করবেন, আমাদের ডিপার্টমেন্টের লোক ফোন রিসিভ করবে এবং within the hours আমাদের দপ্তরের ডাক্তারবাবুরা অ্যাম্বুলেন্স নিয়ে আপনার বাড়িতে পৌঁছে যাবে, যেটাকে আমরা বলছি M B U, mobile veterinary unit. এই যে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স পরিষেবা, এটা আজ আমাদের সরকার চালু করছে। আমরা যারা মানুষ আছি, আমরা যখন অসুস্থ হই, আমাদের চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্স ব্যবস্থা আছে, আমরা অ্যাম্বুলেন্সে হাসপাতালে যাই, অন্য কোথাও যাই। সিমিলারলি আমাদের প্রধানমন্ত্রীজিও আমাদের পশু পাখিদের জন্য কথা মাথায় রেখে তাদের প্রতি চিন্তা করে এই অ্যাম্বুলেন্স ব্যবস্থা অর্থাৎ mobile veterinary unit তিনি পুরো দেশব্যাপী চালু করেছেন। আমাদের রাজ্যে আমরা তেরোটা mobile veterinary unit পেয়েছি, অ্যাম্বুলেন্স পেয়েছি, যেগুলি পুরো জেলায় ঘুরে ঘুরে যারা প্রাণী পালক আছেন, পশু পালক আছেন, সেখানে গিয়ে তারা পরিষেবা প্রদান করছে। সেখানে ডাক্তারবাবু থাকবে, প্যারামেডিক্যাল স্টাফ থাকবে, এআরডিএ স্টাফ থাকবে, এরা গিয়ে আপনার বাড়িতে চিকিৎসা পরিষেবা প্রদান করবে। তো এই ফ্যাসিলিটিটাও আপনারা এখান থেকে নিতে পারেন। এটা গেল আমাদের হেলথ সার্ভিস। এবং এই যে হসপিটাল আপনারা দেখছেন এখানে আজকে যেটা আমরা করছি উদ্বোধন, এখানে আপনাদের পশু পাখির চিকিৎসার জন্য সমস্ত রকমের মেডিসিনও এখানে অ্যাভেলেবেল থাকবে। আপনারা free of cost medicine এখান থেকে পাবেন, আপনাদের মেডিসিন কিনতে হবে না, কারণ আমরা সরকারের পক্ষ থেকে মেডিসিন আমরা ফ্রিতে প্রোভাইড করছি। তো এই পরিষেবা আপনারা গ্রহণ করবেন। এর বাইরে আমাদের রাজ্যের আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের রাজ্যের যেটা প্রাইমারি সেক্টর, যেটাকে আমরা বলি agri allied sector, agriculture, A R D D, fishery, এটাকে আমরা প্রাইমারি সেক্টর বলি। এটাকে আমাদের আরো বেশি মজবুত করার জন্য সরকার বর্তমানে অনেকগুলি পরিকল্পনা নিয়েছে।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছে না।
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে। আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ,
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে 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 ওকে।